নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তাই জীবন বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজ হাজির হয়েছি। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর ভিডিওটি পজ করে নাম্বার প্যাটার্ন এবং মার্কস ডিভিশনটি অবশ্যই দেখে নিও। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসছি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রত্যেকটির মানে এক। প্রথম প্রশ্ন, ছত্রাকের দেহে সঞ্চিত খাদ্যটির নাম কি? উত্তর হলো গ্লাইকোজেন। পরের প্রশ্ন, বৃক্ক থেকে ক্ষরিত হরমোনের নাম কি? উত্তর হলো রেনিন। পরের প্রশ্ন, কোন খনিজ মৌল হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে? সঠিক উত্তর লৌহ বা আয়রন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোন এন টু বেসটি আরএনএতে থাকে কিন্তু ডিএনএতে থাকে না? সঠিক উত্তর ইউরাসিল। পরের প্রশ্ন, পাট, শন এগুলি কি জাতীয় কলা? সঠিক উত্তর স্কেরেনকাইমা কলা। পরের প্রশ্ন, ক্রোমাটিন জালিকা তৈরি হয় কি দ্বারা? সঠিক উত্তর ডিএনএ দ্বারা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, মাইক্রোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব, উক্তিটি কার? সঠিক উত্তর বিজ্ঞানী ফক্স। পরের প্রশ্ন, কোন খনিজের অভাবে গলগণ্ড রোগ হয়? সঠিক উত্তর আয়োডিন। পরের প্রশ্ন, ম্যান্টল পর্দা কোন পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য? সঠিক উত্তর মোলাস্কা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, রক্ততঞ্চনে সাহায্যকারী ভিটামিনের নাম লেখো। সঠিক উত্তর ভিটামিন কে। পরের প্রশ্ন, কোন অঙ্গে আরবিসি ধ্বংস হয়? সঠিক উত্তর প্লীহা। পরের প্রশ্ন, উদ্ভিদ রাজ্যের উভচর কাকে বলে? সঠিক উত্তর ব্রায়োফাইটাকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, রিজার্ভ পেসমেকার কাকে বলে? সঠিক উত্তর এভি নোডকে। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ ইউরিয়া উৎপন্ন করে? সঠিক উত্তর বৃক্ক। পরের প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর অ্যাসকর্বিক অ্যাসিড। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, নিডোব্লাস্ট কোষ কোন প্রাণীদের দেখা যায়? সঠিক উত্তর নিডারিয়া। পরের প্রশ্ন, হৃৎপিণ্ডের আবরণীর নাম কি? সঠিক উত্তর পেরিকার্ডিয়াম। পরের প্রশ্ন, অস্থি ও দাঁত গঠনে কোন ভিটামিন সাহায্য করে? সঠিক উত্তর ভিটামিন ডি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কোষের কোন অঙ্গাণুকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়? সঠিক উত্তর রাইবোজোম, কারণ এই কোষীয় অঙ্গাণু প্রোটিন সংশ্লেষে সাহায্য করে। পরের প্রশ্ন, মানবদেহের পরিবর্তক ক্রিয়া নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? সঠিক উত্তর সুষুম্নাকাণ্ড। পরের প্রশ্ন, কোন বিজ্ঞানী জীব বৈচিত্র্য কথাটি প্রবর্তন করেন? সঠিক উত্তর ওয়াল্টার রোজেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ট্যাক্সোনমি বিদ্যার জনককে? সঠিক উত্তর ক্যারোলাস লিনিয়াস। পরের প্রশ্ন, জলে দ্রবীয় ভিটামিন কোনটি? সঠিক উত্তর ভিটামিন বি কমপ্লেক্স, সি এবং পি। পরের প্রশ্ন, সিস্টেমা ন্যাচুরি বইটি কার লেখা? সঠিক উত্তর ক্যারোলাস লিনিয়াস। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, নালিকাতন্ত্র দেখা যায় কোন পর্বের প্রাণীদের? সঠিক উত্তর পরিফেরা। পরের প্রশ্ন, কোন প্রাণীর রেচনাঙ্গ নেফ্রিডিয়া? সঠিক উত্তর কেঁচো। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? সঠিক উত্তর প্লীহা।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, উদ্ভিদবিদ্যা ও প্রাণীবিদ্যার জনককে? উত্তর দেখে নেবো আমরা। উদ্ভিদবিদ্যার জনক হলেন থিওফ্রাস্টাস এবং প্রাণীবিদ্যার জনক হলেন অ্যারিস্টটল। পরের প্রশ্ন, মানুষ ও আমের বিজ্ঞানসম্মত নাম কি? মানুষের বিজ্ঞানসম্মত নাম হলো হোমোস্যাপিয়েন্স এবং আমের বিজ্ঞানসম্মত নাম হলো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কোন ভিটামিন পেলেগ্রা প্রতিরোধ করে? সঠিক উত্তর নিয়াসিন বা বি থ্রি। পরের প্রশ্ন, আমাদের দেহের সবচেয়ে বড় পরিপাক গ্রন্থি কোনটি? সঠিক উত্তর যকৃৎ। পরের প্রশ্ন, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের উদাহরণ দাও। সঠিক উত্তর ট্রিপ্টোফ্যান। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, নিউক্লিক অ্যাসিডের একক কি? সঠিক উত্তর নিউক্লিওটাইড। পরের প্রশ্ন, তারা মাছের গমনাঙ্গের নাম কি? সঠিক উত্তর নালীপদ। পরের প্রশ্ন দেখো, গমনে অক্ষম একটি প্রাণীর নাম লেখো। সঠিক উত্তর স্পঞ্জ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বন্ধ্যাত্ব কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর ভিটামিন ই। পরের প্রশ্ন, মহাকাশযানে অক্সিজেন সরবরাহের জন্য কোন শৈবাল রাখা হয়? সঠিক উত্তর ক্লোরেল্লা। পরের প্রশ্ন, সিংহের দ্বিপদ নাম কি? সঠিক উত্তর প্যান্থেরা লিও। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, একটি নিউক্লিয়াসবিহীন উদ্ভিদ কোষের নাম লেখো। সঠিক উত্তর সিভনল। পরের প্রশ্ন, আর্থ্রোপোডার একটি বৈশিষ্ট্য লেখো। সঠিক উত্তর এর দেহ কাইটিন নির্মিত বহির্কঙ্কাল দ্বারা আবৃত। পরের প্রশ্ন, হাই ডাইলিউট স্যুপের প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর বিজ্ঞানী হ্যালডেন। এবার আসছি পরবর্তী ভাগে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, ডিএনএ ও আরএনএর দুটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন, উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের দুটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড কাকে বলে, উদাহরণ দাও। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, জাইলেম ও ফ্লোয়েমের দুটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন, কোষের মস্তিষ্ক কাকে বলে এবং কেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, দ্বিপদ নামকরণ লেখার দুটি নিয়ম লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, চিকিৎসা বিজ্ঞানে আধুনিক জীববিদ্যার প্রয়োগ লেখো। পরের প্রশ্ন, ব্রায়োফাইটাকে কেন উদ্ভিদ জগতের উভয়চর বলে তার কারণসহ উল্লেখ করতে হবে তোমাদের বন্ধুরা। পরের প্রশ্ন দেখো, ট্যাক্সোনমি হায়ারার্কি বলতে কী বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পরিফেরা ও নিডারিয়ার দুটি বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, ব্রায়োফাইটা ও টেরিডোফাইটার পার্থক্য লেখো। পরের প্রশ্ন, ভিটামিন এ, ডি, ই এর কাজ লেখো। অর্থাৎ এই সকল ভিটামিন আমাদের দেহে কি সাহায্য করে তা তোমাদের লিখতে হবে। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কোলেনকাইমা ও স্কেরেনকাইমার পার্থক্য লেখো। পরের প্রশ্ন, জীবদেহে জলের দুটি ভূমিকা, অর্থাৎ জল আমাদের জীবদেহে কী কাজে লাগে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, লিনিয়ান হায়ারার্কির সাতটি ধাপের ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী ভাগে চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, মাইটোকন্ড্রিয়ার গঠন চিত্রসহ লেখো। পরের প্রশ্ন, কাকে কেন মিশ্রগ্রন্থি বলা হয় এবং তার সাথেই এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের নাম ও তার কাজ লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, স্নায়ুকোষের বৈশিষ্ট্য চিত্রসহ লেখো।
পরের প্রশ্ন, একটি আদর্শ প্রাণীকোষের চিত্রসহ বর্ণনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, একটি আদর্শ উদ্ভিদ কোষের চিত্রসহ বর্ণনা করো। পরের প্রশ্ন, কর্ডাটা, আর্থ্রোপোডা ও অ্যানিলিডার বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নগুলি প্র্যাকটিস করার পাশাপাশি তোমাদের নিজেদের স্কুলের উক্ত বিষয়ের শিক্ষকগণ যে সকল প্রশ্ন ক্লাসে আলোচনা করেছেন সেই সকল প্রশ্নগুলিও ভালোভাবে প্র্যাকটিস করবে। আজ এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।